আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে এসব কোরআন এর লাইভ ভিডিও দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আমরা কোরআন শিখার যে পর্বগুলো ছিল কায়দা সম্পূর্ণ করেছি। গত ভিডিওতে আমরা সানা এবং তাশাহুদ শিখেছিলাম বানান করে। আজ ইনশাআল্লাহ আমরা দরুদ ইব্রাহিম বানান করে শিখব। দরুদ ইব্রাহিম বানান করে শিখব। তো আপনি যদি দরুদ ইব্রাহিম বানান করে শিখতে চান তাহলে এই লাইভটি আপনার জন্য। আর যদি আপনি অলরেডি পারেন তো আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। চলুন আমরা শুরু করি। যারা আমার এই লাইভটি প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেল A Rahim Meherpur এটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আর স্ক্রিনে ডাবল ক্লিক করলেই একটি লাইক চলে আসবে, একটা লাইক দিতে ভুলবেন না। আমাকে দেখতে পাচ্ছেন কিনা এই মুহূর্তে একটু কমেন্ট করে জানাবেন। এখনো পর্যন্ত বুঝতে পারছি না যে আমাকে কি আপনারা দেখতে পাচ্ছেন কিনা। শুরু করি আমরা। দরুদ ইব্রাহিম, দরুদ ইব্রাহিম এটা আমরা নামাজে পড়ি, এছাড়াও বিভিন্ন সময় আমরা দরুদ পড়ি। দরুদের ফজিলত আমি পরে বলছি, আগে আমরা বানানটা পড়ে দরুদটা শিখে নেই আগে। দেখুন, হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ, হামিম পেশ হুম, আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, এখানে লামটা খাড়া জবর একালিপ মাদ হবে, প্লাস এটা মোটা হবে, পোর হবে, কারণ আল্লাহ শব্দের আগে জবর আছে। আমরা জানি যে আল্লাহ শব্দের মাঝখানে লামের আগে জবর বা পেশ থাকলে আল্লাহ শব্দের লামটা মোটা হবে, পোর হবে। তাহলে কি বলবো? আল্লাহ। আর মিমের উপরে তাসদিদ আছে, আমরা জানি যে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ থাকলে গুন্না করতে হয়। এখানে হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, গুন্না হবে। হুম্মা আল্লাহুম্মা আল্লাহুম্মা। স্ক্রিনে ডাবল ক্লিক করলে লাইক চলে আসে, আপনার লাইক দিতে বলবেন। সরি, মোবাইলটা পড়ে গেছে। আচ্ছা, তো একটু লাইক দিতে বলবেন অবশ্যই। শুরু করে। সদ লাম জবর সল, লাম জের লি, সল্লি। সদ লাম জবর সল, লাম জের লি, সল্লি, সল্লি। আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, আলা। মিম পেশ মু, হামিম জবর হাম, মুহাম। মিম জবর মা, মুহাম্মা। দাল দুই জের দিন, মুহাম্মাদিন, মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। দাগ পড়ে গেল এখানে। এখানে ওয়াওয়ের উপর তাসদিদ বসবে। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খাড়া জবর লাম, ওয়া আলা, ওয়া আলা। হামজা খাড়া জবর আ, লাম জের লি, আলি, ওয়া আলা আলি, ওয়া আলা আলি। মিম পেশ মু, হামিম জবর হাম, মুহাম। মিম জবর মা, মুহাম্মা। দাল দুই জের দিন, মুহাম্মাদিন, মুহাম্মাদিন। তো এখানে থামার কারণে মনে মনে একটা জজম ধরতে হবে। মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এখানে থামলে এখানে আমরা যজন দিয়ে পড়বো। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। যদি এখানে না থামেন তাহলে বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। তো নর্মালি এভাবে পড়াটাই ভালো যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হুম এরপর অর্থ দেখুন, আল্লাহুম্মা হে আল্লাহ, সাল্লি শান্তি বর্ষণ করো, আলা উপর, মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলা এবং উপর, আলী পরিবার, মুহাম্মদ মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর। তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আয় আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আলা আলি মুহাম্মদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার বর্গের উপরে তুমি শান্তি বর্ষণ করো। আয় আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার বর্গের উপরে তুমি শান্তি রহমত বর্ষণ করো। এরপরে কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ, মাদ্দে তবাই, এক আলিফ টান হবে। কামা কামা, সদ লাম জবর সল, লাম ইয়া জবর লাই, সল্লাই, তা জবর তা, সল্লাইতা সল্লাইতা, আইন জবর আ, লাম খাড়া জবর লাম, আলা, হামজা বাজের ইব, র আলিফ জবর র, ইব র, হায়া জের হি, ইব্রাহি, মিম জবর মা, ইব্রাহিমা, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা, কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা।
ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খাড়া জবর লা, ওয়া আলা, ওয়া আলা, হামজা খাড়া জবর আ, লাম জের লি, আলি, খাড়া জবর এক আলিফ টান হবে। ওয়া আলা আলি, ওয়া আলা আলি, হামজা বা জের ইব, র আলিফ জবর র, ইব র, হায়া জের হি, ইব্রাহি, মিম জবর মা, ইব্রাহিমা, ইব্রাহিমা। থামলে মিমের উপর জজম বসবে। ওয়ালা আলি ইব্রাহিম, ওয়ালা আলি ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম। কামা যেমনভাবে, সল্লাইতা তুমি শান্তি বর্ষণ করেছ, আলা উপর, ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ওয়া আলা আর উপর, আলী পরিবার, ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম। আয় আল্লাহ, তুমি যেভাবে যেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবার বর্গের উপরে শান্তি বর্ষণ করেছ। অর্থাৎ আগের বাক্যের এটা একটা অসল আছে, এটা অসল আর কি, যে হায় আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার বর্গের উপরে সেভাবেই শান্তি বর্ষণ করো যেভাবে তুমি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবার বর্গের উপর তুমি শান্তি বর্ষণ করেছিলে। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা, হা জবর হা, মিম জের মি, হামি, দাল মিম দুই পেশ দুম, হামিদুম, ইন্নাকা হামিদুম, মিম জবর মা, জিম ইয়া জের জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন, থামলে মিমের উপরে জজম বসবে, মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্না গুন্না হলো নুনে তাসদিদ আছে, আমরা জানি হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ থাকলে গুন্না করতে হয়।
একইভাবে তানবিনের বামে মিম আসছে, ইদগামে বাগুন্না, বা মিমের উপরে তাসদিদ আছে এই জন্য গুন্না। ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা নিশ্চয় আপনি, হামিদুন প্রশংসিত, মাজিদুন সম্মানিত। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় তুমি প্রশংসিত ও সম্মানিত। এই হলো দুরূদ ইব্রাহিমের প্রথম অংশ। দ্বিতীয় অংশ একই রকম হবে, শুধুমাত্র একটা শব্দ ভিন্ন। ধরো ওখানে বলছিলাম যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এখানে বলো বারিক। বারিক মানে কি? বারাকাত। হুম, তো আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার বর্গের উপরে বারাকাত নাজিল করো। কামা বারাকতা, ওখানে বলেছিলাম কামা সাল্লাইতা, এই যেখানে বলেছিলাম যে কামা সাল্লাইতা, আর এই অংশে বলবো কামা বারাকতা। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, আয় আল্লাহ তুমি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবার বর্গের উপরে বরকত নাজিল করেছ। অর্থাৎ যেভাবে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আয় আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার বর্গের উপরে সেভাবেই তুমি বরকত রহমত নাজিল করো। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, তুমি যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবার বর্গের উপরে রহমত নাজিল করেছ। ইন্নাকা হামিদুম মাজিদ, আমরা আগে পড়লাম একই রকম। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই তুমি প্রশংসিত ও সম্মানিত। তো দরুদ ইব্রাহিমের প্রথম অংশ পড়লেই দ্বিতীয় অংশ হয়ে যায়। দরুদ ইব্রাহিমের প্রথম অংশ পড়লেই দ্বিতীয় অংশে মাত্র একটা শব্দ ঘুরে ফিরে আসবে। ওখানে সল আল্লাহুম্মা সাল্লি, এখানে আল্লাহুম্মা বারিক, ওখানে কামা সাল্লাইত, এখানে কামা বারাকতা, এই যে দুইটা শব্দ মাত্র আলাদা, তাছাড়া সম্পূর্ণই একই রকম। তো এইটা দরুদ ইব্রাহিম নর্মালি আমরা নামাজের মধ্যে পড়ি। নামাজের শেষ বৈঠকে তাশাহুদ তথা আত্তাহিয়াতু পড়ার পরে আমরা দরুদ ইব্রাহিম পড়ি। আর এছাড়াও আপনি যে কোনো সময় দরুদ পড়তে পারেন, বিশেষ করে জুমা দিনে, শুক্রবার দিন বেশি বেশি দরুদ পড়তে পারেন। এরপরও আপনি প্রতিদিন রাতে ঘুমের সময় বেশি বেশি করে দরুদ পড়তে পড়তে ঘুমাতে পারেন। কোনো বিপদে পড়লে, হ্যাঁ, যে সম্মুখ খুব খুব বিপদ মনে হচ্ছে বা সমস্যা মনে হচ্ছে বা রিজিকের স্বল্পতা মনে হচ্ছে, তো তখন আপনি বেশি বেশি করে দরুদ পড়বেন। হ্যাঁ, দরুদ পড়লে আল্লাহ সমস্যার সমাধান করে দেন। এই জন্য বেশি বেশি করে আমাদের দরুদ পড়তে হবে। এটা দরুদ ইব্রাহিম, আপনি চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও একটা দরুদ, আপনি শর্ট করে এটাও পড়তে পারেন। আবার এই নামাজের নামাজের মধ্যে যে দরুদটা পড়ে দরুদ ইব্রাহিম, আপনি এটাও পড়তে পারেন। তবে বেশি বেশি করে দরুদ পড়তে হবে। দরুদ পড়লে আল্লাহর রহমত, মাগফিরাত উভয়টি আসে। তো বেশি বেশি করে দরুদ পড়বেন। মনে করেন যে সামনে আপনার কোনো সমস্যা আসতেছে মনে হচ্ছে, বা রিজিকের স্বল্পতা হচ্ছে, যে সামনে কীভাবে চলবো, হ্যাঁ, বা খুব ঋণে ঋণে পড়ে গেছেন, হ্যাঁ, তখন বেশি বেশি করে দরুদ পড়েন, দরুদ পড়তে থাকবেন, দরুদ পড়তে থাকবেন, দেখবেন যে একটা সময় আল্লাহ আপনার এই সমস্যাগুলো দূর করে দিবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে দরুদ ইব্রাহিম দরুদ পড়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।